কাথরিয়া আন নুর মহিলা মাদ্রাসার বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। গত দশ জানুয়ারি শুক্রবার মাদ্রাসা প্রাঙ্গণে ব্যবসায়ী মোহাম্মদ ফোরকানের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাথরিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও কাথরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শিল্পপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উদ্বোধক ছিলেন আহসানুল হাবিব সেলিম, মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ফোরকান নিজামীর সঞ্চালনায় সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আলহাজ মাওলানা মীর আহমেদ আনসারি। বিশেষ ওয়াইজ ছিলেন মাওলানা শিহাবুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ওলামা দলের সদস্য সচিব হাফিজ মাওলানা জাবের হোসাইন চৌধুরী, ব্যাংকার হামিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর ও কাথরিয়া জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রমুখ।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আজকে ইমামতি করার জন্য আমাকে বলা হবে, সেটা নিয়ে আরজু করতেছে, আকাঙ্ক্ষা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমি খলিলুল্লাহ, আমি আল্লাহর দোস্ত।
কাতারিয়া বাসিদা আমাদের শাহজাহান চৌধুরী, আমরা দক্ষিণ জেলার উলামাগণ হইলাম তার অনুসারী। রাখব সদা তাহার প্রতি, রাখব সদা তাহার প্রতি বুক ভরা ভালোবাসা।
আল নূর মহিলা মাদ্রাসা, কারণ আমার জানা মতে এই কাথরিয়া ইউনিয়নে কোনো মহিলা মাদ্রাসা নাই বলে মনে হয়। কিন্তু যদি আমরা সমাজকে সুশিক্ষিত করতে চাই, পরিবারকে যদি সুন্দর করতে চাই, পরিবারকে যদি সুশিক্ষিত করতে চাই, এরকম দিনী প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের সুশিক্ষিত করতে হবে, কোরআন হাদিস জানতে হবে। এই যে এখন যে একটা মাসুম বাচ্চা উনি কোরআনে হাফেজ হয়ে গেছে, এটা একটা বড় একটা আমাদের পাওয়ার বিষয় পরিবারের জন্য। এরকম শত শত হাফেজ আমাদের এখানে তৈরি হবে।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী IT বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল চৌমুহনী মোড়, বাঁশখালী।
বেগুন আল্লাহ আগ্রহ বেগুন দান সাহত গরিত।
বেগুন তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা করিতে হবান। মাওলানা ফুরকান বেশি কষ্ট করে আল্লাহ ফলের মতো এগিয়ে এই মাদ্রাসা আল্লাহ সুন্দরভাবে গড়ে তুলিতে হবান তৌফিক দান করিও আল্লাহ। এলাকার ফল কোরআন মারহাবা বানাইতে হবান তৌফিক দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আমিন আমিন।
আয় আল্লাহ, ইসলামের ঝান্ডায় বুলন্দ করে দাও, মুসলমানের ঝান্ডায় বুলন্দ করে দাও।
শাহজাহান ভাইয়ের আগমনে হল খুশি সবার মন। শাহজাহান ভাইয়ের আগমনে হল সবার খুশি মন। যেই বাগানে মৌমাছিরা তিনি আহার যোগায়, যিনি খেয়াল রাখেন সদা মোদের শাহজাহান ভাই।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।